না এর মধ্যে ভাই রনি ভাই ভালো কাজ করছে। আর এই তো খাওয়ার জন্য পুরো কালকে থেকে না খেয়ে আসছে।
ভাই, এটা একটা স্কুল, স্কুলের সামনে তুই ইস্যু করছিস?
A few minutes later.
Guys, आज हमारा एक पार्टनर का बर्थडे, तो इसलिए हम तीन देखो, তো আমরা তিনজন দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি।
ব্লগে গালাগালি,
কি গালাগালি, এই যে রনি বিশ্বাস গালাগালি গেছে আমাদের পাড়ার বাড়ি, ওকে যদি কেউ দেখতে পাবেন কোনো কথা ছাটা ছাট বাড়ি।
अच्छा।
তো হ্যালো গাইস, তো আজকে আমাদের একটা পার্টনারের বার্থডে, তো আমরা সে বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছি।
তো থোবড়া দেখা যাচ্ছে না,
কোথায় যাবো গেলে দেখতে পারবো, অন্ধকার দেখে তো তোমার সামনে গিয়ে দেখাচ্ছি। তো চলো এখন আমরা একটা রেস্টুরেন্টে যাবো বার্থডে সেলিব্রেট করতে, সামনে আরো পার্টনাররা আছে।
ঠান্ডা ছাড়া না।
তো চলো, ও হ্যাঁ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তাড়াতাড়ি করে।
এবার দেখতে পাচ্ছ
ও নায়কের মতো লাগছে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো একেবারে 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 রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে। সব অন্ধকার লাগছে কেন এরকম? ও এগুলো আমাদের ভবিষ্যৎ, ভুলে গেছিস বন্ধু? তোর ভবিষ্যতে দেখ। এই যে আমাদের বার্থডে বয়,
ঝোড়ু ওই দিক দিয়ে আসবে চাঁদপাড়ায়। আটজন আটজন আটজন।
সবার নিচ্ছি,
তোকে মারিস কেন তা?
সব পার্টনার টিম দেখতে পাচ্ছ। চলো তো গাইস আমরা চাঁদপাড়া চলে এসেছি, এখন আমরা মিয়ামরে যাবো কেক আনতে, তারপরে রেস্টুরেন্টে গিয়ে আমরা বার্থডে সেলিব্রেট করবো।
শুভ তো ভটকে গেছিল।
তো চলো সামনে সব দেখাচ্ছি কি কি হয়।
ওর কাছে ফোন কর,
তো গাইস এখন আমরা হইচইতে যাচ্ছি, ওইখানে গিয়ে জিজ্ঞাসা করবো যে পার্টি মার্টি এসব সেলিব্রেট করা যায় নাকি।
এইটাই the food you like. না ফোন ফোন কর।
তো চলো সামনে গিয়ে শুনি কি বলে, যদি হয়তো ভালো, না হলে অন্য জায়গায় দেখতে হবে। হইচই তো চলো ভিতরে গিয়ে দেখি কি বলে। গাইস আমরা হইচইয়ের মধ্যে চলে এসে দেখতে পাচ্ছ, আর এখানে বার্থডে সেলিব্রেটের কথা বলেছি, তো বলেছে শুধু পার্টি পেপারটা ইউজ করা যাবে না, বাকি সব করা যাবে বলছে।
200 মাটন বিরিয়ানি 200। বার্থডে অর্ডার দিয়েছিল, সব নষ্ট হয়ে গেছে।
তো
ওইসব ফালতু
বার্থডে বয়, এই যে বার্থডে বয় দেখুন,
ও কি দেখা যাচ্ছে তোরে? কি জানে কি কোটিপতি আজকে 400 টাকা পার প্লেট বিরিয়ানি খাওয়া।
কোটি কোটি সরকারি, হ্যাঁ 400 টাকা
এই 400 টাকা পার প্লেট বিরিয়ানি নেবো, 400 টাকা ফুল তন্দুরি।
ফুল তান্দুরি। মেনুটা দেখি আগে, মেনুটা।
আরে এইটা আমি তো দেখা দিচ্ছি, এইটা দেখা যায়, এইটা খাওয়াবে, দেখে নাও, এই যে দেখে নাও।
ও এই যে 400 টাকা, এই যে দেখো চিকেন, চিকেনের কি তান্দুরি, ও চিকেন তান্দুরি ফুল প্লেট 400 টাকা।
9 পিস হবে,
আরে না ক্যামেরা তো দেখা যাচ্ছে, তো চিকেন তান্দুরি ফুল প্লেট 400 টাকা খাওয়াবে এই যে বার্থডে বয়।
9 জনকে, 9 জন বলদের ছেলে বাবার রিলেশন।
আর এই তো খাওয়ার জন্য পুরো কালকে থেকে না খেয়ে আসছে।
হ্যাঁ থাক ভাই, বন্ধুর বার্থডে বলে কথা।
একদম
अच्छा।
একদম।
আমি খালি গোস্বামী আছে, কন্ট্যাক্ট করিস
তো প্রেম আসো নাসুক কাজ শুভ, এই শুভ গেছে
শুভ, হ্যাঁ না শুভ চন্দনের সাথে গেছে।
তো আসুক ছেলেগুলো। তো চলো পার্টনারগুলো আসুক, পার্টনারগুলো সব চলে এসছে।
তোরা কি বলছিস পার্টি পেপার আনিসনি তো?
না।
হ্যাঁ, তাহলে ওই ভেতরে আমাদের টেবিল, আপাতত এখানে বস, এখানে খাচ্ছে। কি কি এনেছিস?
কি নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, হয়ে যাবে।
আমি ভেবেছিলাম বলতে কি বার্থডে নিয়ে আসতাম, স্টিকারগুলো থাকে না বার্থডে,
কি কেক? হোয়াইট ফরেস্ট।
স্টিকার
বার্থডে হ্যাপি বার্থডে লেখা থাকে যেটা।
তোর আবার কি হলো?
স্টিকার থাকবে।
এ এটা কি কেক নিয়েছিস ভাই? White forest.
কিছু লিখিস তো আজে বাজে?
এই
এখানে আজে বাজে কি করতে হয় লিখেছিস ওটা? হ্যাঁ।
সত্যি সত্যি রাহুল প্লাস
এটা কি ভাই, কেন তুমি দুজনকে
দেখি শর্ট। আকাশ টাকা তোরে দেখানো দেখা দাঁড়িয়ে দেখা দিতে সবাইকে। ও
इसके प्यार उसके प्यार ऐसा हो गया सही।
ये तो दादू बोलবে বাড়ি নেই। ও কিসকে প্যার মে নাম বল তো।
लड़की
ও খোল কেকটা খোল দেখা।
आज कयामत बन गया। এই ফোনে ফোন নাম্বার নেই,
এ ভাই এইসব ইউজ করা যাবে তো? এই যে এটা এটা ইউজ করা যাবে তো?
হ্যাঁ রেস না হলে
এটা কি স্প্রে? এইগুলো ইউজ করা যাবে বলেছে।
আরে সবই ইউজ করা যাবে। পার্টি পেপারটা ইউজ
জানি এটা মারবো।
এই যে তোমরা নামটা দেখে নাও, তোমরা নামটা ভালো করে নামটা দেখা, নামটা ভালো করে দেখে নাও।
মোবাইলটাকে চুরি ভাই
আমার
পাশে বসে তো আমার মনে কি একটা
রনিরে মারবে না রাহুলে মারবে?
যে ভিডিও করবে সে মারতে পারবে না, যে ভিডিও করবে সে মারতে পারবে না।
বল এদিকে।
আমার দুটো বসে যা।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি রাখো শুভ ভাই, এমন দিস না।
আর না,
আমারটা আছে এখনো। এটা কি
আর না এর মধ্যে ভাই
ঘন্টায় দেয় ঘন্টায়।
রনি ভাই ভালো কাজ করছে।
চল হয়ে গেছে।
কি অবস্থা করলি?
বাচ্চা বাচ্চা বন্ধ কর ভিডিও।
না এবার ঠিক আছে।
এই ভাই টুপি ঠিক করে দাও।
বললো লাইক করে দাও, এটা কি
লাইক করে দিও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
দড়ি বেরোইছে, দড়ি বেরোইছে।
সাবস্ক্রাইব। এগুলো এই শোন শোন শোন, চুপ কর, এগুলো পরিষ্কার কর।
পরিষ্কার করে দাও।
আমার বাইরে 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 বাইরে
গাইস আমাদের বার্থডে সেলিব্রেশন করা গেছে, এখন খাবো। তো চলো দেখি কি কি দেয় মেনুতে, কি বলছিস? তো তোমরা দেখতে পেলে এখানে কি কি ইউজ হয় না। তো এই মোমবাতিগুলো ইউজ হবে না, কারণ এখানে এসি চলে তো একটু প্রবলেম হয়। এমনি স্প্রে এগুলো ইউজ করতে পারবে।
এই দুটো ফাটাসনি।
তো চলো দেখি ভাই, তো আমি তো ভিতরে তো রইছি না, কিন্তু তো বেরোয় যাচ্ছিস।
এই ভাই এদিকে
এ কি বলবো ভাই,
আমার এটা দেখ।
এগুলো খারাপ। খা খা, এই সময় দিকে তাকা, সব খাচ্ছে। তে দাঁড়া, রনি ভাইটা একটু ভালো করে নে।
আছে আছে ভাই আছে, এখানে আছে।
আছে, এর মধ্যে আছে। এবার একটু ঠিক আছে।
আরে আছে, এই যে আছে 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 বাবু।
আরে আছে, চাপ নিস না, বেশ কর।
ওইটা পরে একটু রেখে দিচ্ছি।
তোরা তো তোদের মতো খা। প্রেম কুরান।
তোর জন্য রেখে
এই প্রেমের ভিডিওটা কেউ কর।
ওরা আমার একটু দেবি চন্দন।
আমার এ তোরা তো কত ছিল
চন্দন।
তো গাইস এখন খাওয়ার মেনুতে চলে এসেছে, যে দেখতে পাচ্ছ বিরিয়ানি টিক দিল আমাদের, আমাদের বিরিয়ানি দিল খেতে।
এই যে আমাকে ভিখারি বলতো,
দে কিছু বল।
এই যে গাইস, খাওয়া বার্থডে সেলিব্রেট করলাম, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস, তুমি কি ভিডিও করছেন? তুমি কি ভিডিও করছেন?
ভিডিও হচ্ছে,
গাইস, এটা হলো আলু, আপনি কোনোদিন খেয়েছেন? এটা হলো ডিম, আপনি কোনোদিন খেয়েছেন? এটা হলো শসা, আপনি কোনোদিন খেয়েছেন?
আমি খাইনি, খাইনি।
এটা হলো চিকেন, দেখুন।
প্লেট কত বলে দে একটু।
এই প্রেম, আমাকে একটু দে।
এবার দাদুর চিকেন।
প্লেট কত?
ও ভাই, চিকেনের সাইজটা এই বড় রে।
এ প্লেট কত করে?
এই প্রেম, আমাকে একটুখানি দেবে। দেখি কই চিকেন?
এ চন্দন
হ্যাঁ ডাবল চিকেন দিতে
এটা আর দিয়ে যাবো না, খাবি?
এসো। এ প্লেট কত করে?
130।
130 টাকা প্লেট দেখতে পাচ্ছ, এই যে হইচইতে চাঁদপাড়া। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর বাড়ি যাবো।
এই খা না খা বাদ দে।
চলো স্টেশনে আবার দেখা হচ্ছে। এখন সব ছবি তুলবে দেখে সব এক জায়গা নিল।
লনি আর কি সরাবে।
আর জরুর ছেলেটা
এক মিনিট এক মিনিট।
ঠিক আছে, খা খা, তোর না রে ভাই।
এ আর ওটা
তো গাইস একদিকে আমি খুশি আছি, কারণ আমার লেগ পিসটা পড়েছে। ও
আরে দোকানদার ওদিকে
এ আকাশ, এ
ফটোগ্রাফারটা দেখা
গাইস খাওয়া দাওয়া শেষ, বার্থডে পার্টি সব শেষ, কারণ বাইরের দিকে যাচ্ছি। তো বাইরের দিকে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। প্রেম কেমন লাগলো হইচইতে? কেমন লাগলো?
পুরো পেটটা ভরে গেছে গাইস, এখন বাড়ি
খাওয়া মানে কেমন, স্বাদটা কেমন ছিল, ভালো না খারাপ?
ওপি ওপি
ওপি ভাই চলো চলে আসবে হইচইতে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইবটা করে দেবে।
চলো গাইস, এই যে দাদারা মরছে ভাই, এটা একটা স্কুল, স্কুলের সামনে তুই ইস্যু করছিস, মানে স্কুলের সামনে, এই যে স্কুলের সামনে টয়লেট করছে ভাই।
দেখে নাও, এই যে তোমরা দেখে নাও, তোমরা দেখা, তোমরা দেখা।
ক্যান্ডেলটা ওখানে জ্বালাতে দিন তো আমরা এখন জ্বালাতে জ্বালাতে যাচ্ছি। এটা দেখ।
এই যে we want justice.